তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মন্দিরে হোমযজ্ঞ করে পুজো দিলেন বর্ধমান দক্ষিণের তৃণমূলের বিধায়ক খোকন দাস। আজ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 38তম জন্মদিন উপলক্ষে গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনায় পূজা অর্চনা করেছেন। পাশাপাশি আজ সকালে পূর্ব বর্ধমান জেলাতেও ধরা পড়ল এক অন্যরকম ছবি। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের আয়োজনে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মন্দিরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনায় হোমযজ্ঞ এবং এলাকার দুস্থ গরিব মানুষদের বস্ত্র বিতরণ করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শক্তি বাল্মীকি, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, তৃণমূল নেতা যোগেশ্বর দাস বৈরাগ্য, এছাড়াও বিভিন্ন কলেজ ইউনিটের ছাত্রছাত্রীরা। পুজো দিয়ে বিধায়ক খোকন দাস বলেন, আমরা প্রত্যেক বছর আজকের এই দিনে যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঙ্গল কামনায় পুজো এবং হোমযজ্ঞ করে থাকি। এবছরও তাই করা হলো। পাশাপাশি বেশ কিছু দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয়েছে। এরপর যুবরাজকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন বিধায়ক খোকন দাস। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
সর্বমঙ্গলা বাড়িতে এসেছি। আমাদের ছাত্র যুব নয়নের মণি, দলের আমাদের সংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের সবার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এই জন্মদিনে আমরা আগের বছরও বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ, শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আগের বারও আমরা মায়ের এই মন্দিরে আমাদের যজ্ঞ করা হয়েছিল, এবারও সেটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাই আমাদের নেতা সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক এবং লক্ষ লক্ষ মানুষের আশীর্বাদ তার প্রতি আছে। এবং তার এই জন্মদিনে আমরা একটাই কামনা করি যে আমাদের মতো লক্ষ লক্ষ কর্মীকে তিনি আমাদের সবাইকে আগলে রেখে আমাদের দলকে, তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাক। এই শুভেচ্ছাই আজকে আমরা জানাবার জন্য আমাদের এই সর্বমঙ্গলা মন্দিরে ছাত্র পরিষদের উদ্যোগে আমাদের এই আয়োজন করা হয়েছে।
আর কি কর্মসূচি রয়েছে সারাদিন?
কর্মসূচি তো সারাদিন এখন বস্ত্র বিতরণ আছে, এখানে বস্ত্র বিতরণ হবে। তারপর আমরা তো যাবো, স্বরাজ যাব, আমরা দাদার ওখানে জন্মদিনে কলকাতা আমরা যাব। এই অনুষ্ঠান করার পর আমরা যাব।
কতজন মানুষকে বস্ত্র বিতরণ?
যারা 25-30 জন যারা এখানে ওই সব বসে আছে গরিব দুঃখী মানুষরা, তাদের হাতে সবাইকে একটা করে কাপড় দেওয়া হবে।
কি যোগ্য করা?
যোগ্য তো হলো, এখনো হবে। আমাদের নেতার মঙ্গল কামনায় সে সুস্থ থাক, ভালো থাক। সে সুস্থ ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকবো। তারই মঙ্গল কামনায় আজকে আমাদের এই যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে।